দক্ষিণ চব্বিশ পরগনার দাঁড়া গ্রাম, আর সেই দাঁড়া গ্রাম আর পাঁচটা গ্রামের মতোই, কিন্তু সেই গ্রামেই এখন নতুন ভোর, এক নতুন সকাল। প্রায় অন্ধকারে নিমজ্জিত গ্রামকে সামনের সারিতে নিয়ে আসার পরিকল্পনা, আর সেই পরিকল্পনা নিয়েছে Inner Wheel Club Centenary Haldane Avenue, আর একই সঙ্গে পাশেও দাঁড়িয়েছে South Calcutta Noble Welfare Society. Inner হুইলের তরফ থেকেই সাধারণ মানুষের জন্য বিশেষ ব্যবস্থা এবং উদ্যোগ নেওয়া হচ্ছে প্রত্যেক দিন প্রতিনিয়ত। এখানে একদিকে যেমন গ্রামের পড়ুয়াদের জন্য কম্পিউটারের ব্যবস্থা করা হয়েছে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার কাজ চলছে, ঠিক তেমনভাবেই তাদেরকে স্বনির্ভর করার ব্যবস্থাও করা হচ্ছে। সেখানে হচ্ছে নানা রকমের সেলাইয়ের কাজ। উদ্দেশ্য একটাই, আগামী দিনে তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা যেন সম্মানের সঙ্গে বাঁচতে পারেন, সেই দিকেই প্রতিনিয়ত চেষ্টা করে চলেছেন ইনার হুইল ক্লাবের সদস্যরা। মানুষের মনের মধ্যে চেতনা ভাব গড়ে তোলার দায়িত্ব এখন তাদের কাঁধেই। বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে বৃক্ষরোপণের আয়োজনের মধ্যেই গাছ লাগানোর মতন উদ্যোগও যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই এলাকাকে প্লাস্টিক মুক্ত গ্রাম করার জন্য এগিয়ে এসেছেন তারা। দাঁড়া গ্রামকে সবুজ করে তোলার স্বপ্ন বুনছে সংস্থা। এলাকার মানুষের মধ্যে তথা ছাত্রছাত্রীদের মধ্যে দাঁড়া গ্রামকে সবুজ করার জন্য নানা রকম আয়োজন করা হয়েছে। সংস্থার আয়োজকদের প্রচেষ্টায় তারা এই গ্রামকে যেমন শৌচালয়ের সমস্যা থেকে মুক্ত করবে বলে ঠিক করেছে, ঠিক তেমনভাবে এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। গ্রামকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আশেপাশের নানা জঞ্জালে ভরা এলাকাকে জঞ্জাল মুক্ত করার জন্য সাফাই অভিযানও করা হয়েছে। ছোট ছোট ফেলে দেওয়া সরঞ্জাম কিভাবে কাজে লাগতে পারে সেই বিষয়েও যথেষ্ট ওয়াকিবহাল এখন এখানকার ছোট ছোট খুদেরা। প্রশিক্ষণ দেওয়া হয়েছে পুরনো জিনিসকে ফের একবার ব্যবহারযোগ্য করে তোলার জন্য কি কি করতে হবে সেই বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছেন তারা। মানবিকতার শিকড় ছুঁতে ইনারহুইলের তরফেও নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। চোখে পড়ছে
সেটা হচ্ছে এখানকার পরিবেশ প্লাস্টিক সরানো আর পরিষ্কার করা। আপনি যখন বাজার থেকে এই অবধি এসেছেন তখনও দেখে থাকবেন প্রচুর এখানে নোংরা পড়ে রয়েছে, সেটাকে পরিষ্কার করতে হবে।
এনভায়রনমেন্ট ফ্রি, যেটা আমরা আজকাল এখন বলছি green greenery, green environment করা, যেটা হচ্ছে প্লাস্টিক ফ্রি।
Green environment, plastic free environment করার জন্য।
মানে আমরা সবসময় বলছি যে প্লাস্টিক ইউজ করো না, don't use plastic. Plastic পুকুরে বা পড়ে বা রিভারে পড়ে, যেখানে প্লাস্টিক কিন্তু ডিসলভ হয় না, সুতরাং সেটা একটা ভয়াবহ ব্যাপার। সেখানে মাছ থাকে, ইয়ে থাকে, তারা মরে যাচ্ছে। সো প্লাস্টিক ফ্রি গ্রাম যদি আমরা এক একটা করতে পারি, আর সেটাকে বলি স্মার্ট গ্রাম, সেটা কতগুলো ক্রাইটেরিয়া নিয়ে এসে, সেটাই আমাদের এখনকার।
যেমন স্কুলে পড়াশোনা করতে আসা পড়ুয়াদের যেন অভুক্ত থাকতে না হয় সেই দিকেও নজর দেওয়া হচ্ছে। তাদের মুখেই প্রত্যেকদিন তুলে দেওয়া হচ্ছে সঠিক পুষ্টি এবং আহার। একদিকে যেমন এলাকার মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অঙ্গীকার, ঠিক তেমনভাবেই পড়ুয়াদের আরও শিক্ষিত করে আগামী দিনে তারা যেন পথপ্রদর্শক হয় সেই দিকেও নজর দেওয়া হচ্ছে ইনারহুইলের তরফ থেকেই। এক কথায় দাঁড়া গ্রাম যেন ফের একবার নতুন সকাল ছুঁয়ে দেখছে। ক্যামেরায় শুভ্রজ্যোতি রথের সঙ্গে সায়ক দেব এবং অনুষ্কা মণ্ডলের report, Indo Bangla Times business.